এটা ছিল আমার বার্থডে দিন, একটা রেস্টুরেন্টে খেতে গিয়েছিলাম। এটা তার্কিশ রেস্টুরেন্ট, খাবার দেখেই বুঝতে পারছেন রেস্টুরেন্টের খাবারগুলো অনেক ভালো ছিল, অনেক মজার ছিল। তারপর একটু শপিংয়ে ঘোরাঘুরি করলাম। আসসালামু আলাইকুম, কী খবর সবার, কেমন আছেন? বেসিক্যালি ওই দিন হচ্ছে আমি আমার একটা কাজে ওই এরিয়াতে গিয়েছিলাম। তো ওইখানে যাওয়ার পরে মনে হলো যে খুব ক্ষুধা লাগছে, কিছু খাই। তো এই কিংস ডাইনের কথা অনেক শুনেছি, তো চিন্তা করলাম যাই। গিয়া দেখি ফ্রাইডে ওরা দুপুরবেলা বন্ধ রাখে, 5টা বাজে খুলে। বাকি সব দিন হচ্ছে 12টা থেকে ওপেন থাকে, অথচ ফ্রাইডেই হচ্ছে 5টা থেকে ওপেন। তো এখানে যেহেতু বন্ধ ছিল আর আমরা প্রচুর ক্ষুধার্ত, কারণ আমরা একটা কাজে গেছি, কাজটা হয়ে গেছে, এখন আমাদের খেতে হবে। তো পরে চলে আসলাম হচ্ছে রমফোর্ড। এটা মানে রমফোর্ডের হয়তো বা বিজি এরিয়া বা শপিং এরিয়া, আমি আগে কখনো আসি নাই, এটা আমার প্রথমবার। আমি এখানকার কিছুই চিনি না। তা আমরা ওই রেস্টুরেন্টে সার্চ করছি যে এখানে হালাল রেস্টুরেন্ট কোথায় খাওয়া যায়। তো ওইখান থেকে কিংস ডাইন থেকে আমাদেরকে সোজা এটা দেখাইছে, 5 মিনিটের দূরত্ব ছিল। তারপর আর কি ওইখান থেকে আমরা খুঁজে খুঁজে এখানে চলে আসলাম। আর এখানে এসে খুঁজতেছি দোকানটা কোথায়, মানে রেস্টুরেন্টটা কোথায়। আমরা তো এখানকার কিছুই চিনি না এরকম। রমফোর্ডের অনেক নাম শুনেছি যে এটা অনেক বিজি এরিয়া। তো আসার পর দেখলাম আসলেই খুব বিজি। যদিও এই এরিয়াটা হয়তো বা একটু বিজি, ভিতরে কীরকম আমি জানি না, বাট আমার কাছে মোটামুটি খুব বিজি মনে হয়েছে। বাট এখানে সব কিছু একটু এক্সপেন্সিভ এক্সপেন্সিভ মনে হয়েছে আমার কাছে। পরে এই যে রেস্টুরেন্টটা খুঁজে পাইছি, কাছেই ছিল, বেশি হাঁটা লাগে নাই। তো ভেতরে বসলাম, ভালোই বড়, আর খাবারও মাশাআল্লাহ অনেক মজার ছিল। ডেকোরেশন খুব সুন্দর করে সাজাইছে। আর এটার নাম হচ্ছে মঙ্গল মেজ সামথিং এরকম। এটা তার্কিশ রেস্টুরেন্ট, তার্কিশের যেই সিগনেচার খাবার ওইগুলাই, একদম আহামরি কিছুই না। তবে আমি তো অন্য অন্য জায়গায়ও খাইছি, সেখানকার থেকে এদের খাবারটা ভালোই টেস্টি ছিল। আমি যেহেতু একজন মা, আমার সাথে সবসময় বাচ্চাদের এক্সট্রা সব কিছুই থাকে। তো সাফির তো ছোট, ওকে যেখানে নিয়ে যাই ওর দুধ সব কিছু আমার নিয়ে যেতে হয় সাথে করে। ওবার তো আমাদের খাবার খেতে পারে না, তো ওর দুধটাকে একটু গরম করতেছিলাম। ও লং টাইম হয়ে গেছে ক্ষুধার্ত, তো ওকে এখন আমি দুধটা খাওয়াবো। আর এইভাবে হচ্ছে আমি ওর দুধটা গরম করি। আমি তো পাউডার ইউজ করি না, লিকুইড দুধ খাওয়াই সাফিরকে। তো লিকুইডটাকে গরম পানিতে একটু জাস্ট ভিজায় রাখলে 5 মিনিটও লাগে না, খুব দ্রুত গরম হয়ে যায়। তো এখন সাফিরকে খাওয়াবো, খাওয়ানোর পর সাফিরকে একটু ভাপ দিতেছি। একটু ভাপ দেওয়ার পরেই হচ্ছে ওকে ঘুম পাড়ায় দিয়ে আমরা আরামে বসে খাবো। তিনটা বাচ্চা নিয়ে কোথাও গেলে একটা মাই বলতে পারে যে সেখানকার মানে কেমনটা লাগে। আমার তো মাঝে মাঝে মনেই চায় যে আমি রেস্টুরেন্টে যাব না।
বাইরে যাব না, ঘুরতে যাব না, কিন্তু ফ্যামিলির কারণে যেতে হয় আর কি। কারণ এই ছোটো ছোটো বাচ্চা নিয়ে ওদের জন্য সব কিছু নিয়ে ওদেরকে নিয়ে এক জায়গায় গিয়ে বসে একদম শান্তি নাই। তো এর চেয়ে বাসা আমার কাছে অনেক বেশি কমফোর্টেবল মনে হয় বাইরে গিয়া ডিস্টার্ব হওয়ার থেকে। তো যে খাবার চলে আসছে, যারা কাপল আছেন তাদের জন্য একটা আমার মানে উপদেশ থাকবে <laughs> বা একটা অ্যাডভাইস থাকবে, সেটা হচ্ছে কাপল থাকা অবস্থায় বেশি বেশি ঘুরে নেন, আর হচ্ছে ভালো ভালো রেস্টুরেন্টে গিয়ে আরামে সময় নিয়ে গল্প করে খেয়ে নেন। যখন বাচ্চা হয়ে যাবে ওইভাবে ঘুরে শান্তিও পাবেন না, ঘুরতে যাবেন ঠিকই, কিন্তু যে কাপলদের মধ্যে যে একটা শান্তি, সময় নিয়ে কোনো তাড়াহুড়া নেই, প্লাস বাচ্চাদের ঝগড়াঝাটি কান্নাকাটি এগুলো থামাইতে হচ্ছে না, খাওয়াতে হচ্ছে না। মানে বাচ্চার সময় একটা আলাদা ডিফারেন্ট লাইফ, যে বাচ্চা নিয়ে আলাদা জীবন, কিন্তু কাপড় লাইফটা আরও বেশি মানে ভালো আমার কাছে মনে হয়। তো ওই সময়টা এনজয় করে নেন, তারপর যখন বেবি হবে আফসোস হবে না যে আমরা তো ওই জায়গায় যাই নাই, একা গেলে ভালো হইতো, কাপড় গেলে ভালো হইতো, একা একটু খেতে পারলে ভালো লাগতো। কারণ বাচ্চা কাচ্চা নিয়ে না সব জায়গায় গিয়ে শান্তি পাওয়া যায় না। কিন্তু আবার বাচ্চাদের সাথে যে লাইফটা সেটা হচ্ছে আলাদা একটা লাইফ, সেটা আবার আলাদা একটা এনজয় বা আলাদা একটা ভালো লাগা, যে আমি একটা ফ্যামিলি বড় করতেছি বা আমার একটা ফ্যামিলি আছে, আমার বাচ্চা কাচ্চা আছে, সেটা আলাদা শান্তি। কিন্তু মাঝে মাঝে মনে হয় যে না, নিজস্ব একটু টাইম পেলে ভালো লাগতো, একটু একা থাকতে ভালো ভালো লাগতো, বা হাজব্যান্ডকে নিয়ে একটু একা খেতে গেলে ঘুরতে গেলে ভালো লাগতো। যখন কয়েক বছর বাচ্চা কাচ্চা নিয়ে যখন আমরা বিরক্ত হয়ে যাই তখন ওই একার জীবনটা আমাদের খুব মানে আমরা মিস করি আর কি। তো খাওয়া দাওয়া শেষ, একদম আমরা দুজনের জন্য খাবার অর্ডার করি, আর ওরা হচ্ছে খাওয়া দাওয়া কিছু খায় না, একটু একটু খায় আর কি। তো ওদের জন্য এরকম এক্সট্রা অর্ডার করলে হচ্ছে খাবার নষ্ট হয়। আর এই যে ওপেন কিচেন, এখানে দেখা যায় কিভাবে কি করতেছে। আর এটার নাম তো বলে দিলাম, মঙ্গল মেজ। প্রবলেম আমার কাছে দুটা লাগছে, এক হচ্ছে এদের খাবার খুবই এক্সপেন্সিভ ছিল, সেকেন্ড হচ্ছে এরা সার্ভিস চার্জ £3 প্লাস রাখে। তা সার্ভিস চার্জ তো আবার এত টাকা, তার মধ্যে হচ্ছে আবার খাবারের দামও বেশি। যেহেতু আপনাদের খাবারের দাম বেশি, তাহলে আপনারা সার্ভিস চার্জটা কেন নিচ্ছেন? আর যদি আপনাদের খাবার দামটা কম থাকতো তাহলে একটা সার্ভিস চার্জ নিতে পারতেন। আমার কাছে সার্ভিস চার্জটা ভালো লাগে নাই, খাবার মোটামুটি মজার ছিল। তারপর হচ্ছে the liberty, এখানে একটা শপিং সেন্টার আছে। আমি এটা প্রথমবার আসছি, আগে কখনো আসিনি। যদি এই এরিয়াতেই আমি আজকে প্রথমবার আর কি আসছি। তো চিন্তা করলাম যেহেতু আমাদের কার পার্ক আছে, 2 ঘন্টা মিনিমাম কার পার্ক রাখতে হবে। এটার পিছনে হচ্ছে কার পার্ক, অনেক বড় কার পার্ক আছে। এবং সবচেয়ে ভালো লাগছে যে কার পার্কে মানে খুবই কম টাকা, চিপ ছিল। 2 পাউন্ড সামথিং 20-র মতো ছিল 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা মানে 3 ঘন্টা গেলে বা 4 ঘন্টা গেলে হচ্ছে 280 এরকম। তো আমার কাছে সেটা খুব চিপ মনে হয়েছে। তো আমরা যেহেতু কার পার্কিং আমাদের টাইম ছিল, তো চিন্তা করলাম শপিং সেন্টার একটু ঢুকে দেখে আসি। এখানে ভালো ভালো অনেকগুলাই আমি দেখলাম শপিং মানে আছে আর কি সব। যেরকম লাশের আমার খুব ভালো লাগে, ওদের সোপ আছে আমার কাছে, আমি সোপ ইউজ করি মাঝে মাঝে। আর ওদের হচ্ছে লিপস স্ক্রাবার আমার খুবই পছন্দ। আমি কয়েকদিন আগে তো একটা কিনে ফেলছি অন্য ব্র্যান্ডের, তো আমি জন্য আজকে আর কিনি নাই, ওটা শেষ হোক, কারণ একটা শেষ হইতে আমার বছর লেগে যায়। বাট আমার 2-3 বার আমি ওদের থেকে কিনে ফেলছি অলরেডি, আমার খুব ভালো লাগছে। এখানে মার্কস স্পেন্সার আছে, মোটামুটি কয়েকটা বড় ব্র্যান্ড দেখছি, তবে সবগুলো নাই, ভালোই আছে যা আছে। বুঝতে পারছিলাম না এখানে কিছু একটা হচ্ছে, তা আমরা আর ভিতরে যাই নাই, অ্যালাউ কিনা জানি না। তারপরে আমরা হচ্ছে এখানে একটা শপ ছিল ক্লার্ক, ওটার মধ্যে ঢুকে গেলাম। ক্লার্কের জুতো আমার ভালো লাগে, তবে খুব রেয়ারলি পছন্দ হয়, সহজে পছন্দই হয় না। ওদের বাটার মতো দুই একটা ডিজাইনই সারা বছরই দেখতে পাই। যদি কখনো কোনো জুতো আমার ভালো লেগে গেছে, প্রাইস যাই হোক, অফার থাক না থাক, আমি কিনে ফেলি, কারণ সহজে ওদের জুতা আমার পছন্দ হয় না। আর যখন পছন্দ হয় তখন কিনি, কারণ হচ্ছে ওদের জুতার কোয়ালিটি অনেক ভালো থাকে। এইটা আমার পছন্দ হয়েছিল, কিন্তু যখন আমি পায়ে দিলাম তারপর দেখলাম যে ফিঙ্গার দেখা যায়, ফিঙ্গার দেখা গেলে আমার আর ভালো লাগে না। এছাড়া জুতোটা মোটামুটি ভালোই ছিল, একটু চোক্কা চাক্কা ছিল। আমার যদি চোখা জুতো খুব বেশি একটা পছন্দ না, বাট এটা দেখতে তেমন একটা খারাপ লাগছিল না। যখন দেখতেছি যে না, পায়ের মধ্যে দেখা যাচ্ছে, হাঁটলে এটা আরও দেখা যাবে, তখন আর এটা পছন্দ হইল না। এখানে বড় একটা বুটস ছিল, তারপর সেই বুটসেও গিয়েছিলাম। নেক্সট আছে H&M আছে, তো মোটামুটি ভালোই। আর বাচ্চাদের জন্য আমি একটা লেগো শপ খুঁজতেছিলাম, ভাবলাম যে এখানে যেহেতু লেগো দিয়ে এগুলো বানানো, তাহলে মনে হয় সব আশেপাশে আছে। তো ওরা বলে এখানে কোনো লেগো শপ নাই। আর এটা দেখে অনেকটা আমার বাংলাদেশের মতো মনে হইলো, বাংলাদেশে যেরকম মানে শপিং সেন্টারে গেলে লাগে ঠিক তেমনটা লাগছিল। তারপর লেগো শপ খোঁজার পর আমরা আর পাই নাই। আমার লাস্ট যে স্কিন কেয়ারের ভিডিওটার যে প্রোডাক্টগুলো দেখিয়েছিলাম, সেটা দেখে অনেকে বলেছিলেন আপু এটা কোত্থেকে নিয়েছেন এগুলো। আমি সবগুলো হচ্ছে বুটস থেকে নিয়েছি, আমার বক্স দেখে ওখানে বুঝতে পারার কথা, বুটসের থেকে অর্ডার করা ছিল, অনলাইন অর্ডার করেছিলাম। তো আমি আগে হচ্ছে স্টোরে যাই, আমার স্ক্যানার দিয়ে স্ক্যান করি, তারপর যেটা ভালো আমার কাছে মনে হয় সেটা আমি বাসায় এসে অনলাইনে অর্ডার করি, কারণ আমি একসাথে অনেকগুলো প্রোডাক্ট অর্ডার করি। ফেমাস অনেক কোরিয়ান প্রোডাক্টও আপনারা বুটস থেকে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।